আম্রকুঞ্জ নার্সারির বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে বাগান, আমের মুকুল, আম, এমনকি আমের স্বাদ সম্পর্কে আমি আমার প্রতিবেদনে তুলে ধরেছি। তো আজকে যেটা আমি আমার প্রতিবেদনে তুলে ধরবো সেটা হচ্ছে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল। আম্রকুঞ্জ নার্সারির নিজস্ব ম্যাঙ্গো ফেস্টিভ্যাল মে মাসে একেবারে শেষ সপ্তাহের দিকে হয়েছিল। ভিডিওটা অনেক লেটে আমি আপলোড করছি। আর একই সঙ্গে জানিয়ে রাখি, পরের বছর যে কোনো ব্যক্তিকে যদি কোনো নিজস্ব স্টল দিতে চান তাহলে তার ব্যবস্থাও করা হবে। আর ফেস্টিভ্যালটা সম্ভবত মে মাসের শেষ দিকে অথবা জুন মাসের শুরুর দিকে হবে। তো আজকের প্রতিবেদনে বিভিন্ন আমগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করানো হবে। এই ম্যাঙ্গো ফেস্টিভ্যালে 140টা ভ্যারাইটি দেখানো হয়েছে। আরও পরের বছর আরও অনেক ভ্যারাইটি দেখানো হবে।
চলুন আম্রকুঞ্জর প্রথম ফেস্টিভ্যাল।
আমাদের এটা আম্রকুঞ্জের ফার্স্ট ম্যাঙ্গো ফেস্টিভ্যাল। আর সবাই এসছেন নর্থ বেঙ্গল থেকে, আসাম থেকে একজন এসছেন। তো আমরা সেই জন্য এখানে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল ওনারা আসবেন বলেই আজকে আমরা শুরু করছি। হ্যাঁ, আজকে হচ্ছে 24, তো আজকাল পরশু 3 দিন থাকবে আমাদের এখানে আমের প্রদর্শনী। আপনারা যে কেউ আসতে পারেন। হ্যাঁ, 24, 25, 26 3 দিন থাকবে।
আজকে আমি চলে এলাম আম্রকুঞ্জ নার্সারির যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, সেই ম্যাঙ্গো ফেস্টিভ্যালে আমি 3 দিন ধরেই আছি, 24, 25 এবং 26। এই 3 দিন ধরে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল চলছে। আর বিভিন্ন ধরনের আমের এখানে প্রদর্শনী, বহু দর্শক বন্ধুরা বিভিন্ন প্রান্ত থেকে আসছেন আর তারা আস্তে আস্তে সব যে বিভিন্ন ধরনের আম, সেই আমের স্বাদ নিচ্ছেন। তো আম্রকুঞ্জ নার্সারির এই প্রথম ম্যাঙ্গো ফেস্টিভ্যাল সময়ের সাথে সাথে আরও এগিয়ে যাবে, কারণ দর্শক বন্ধুরা যারা হয়তো বাড়িতে বসে আছেন এবং দেখতে পাচ্ছেন না, তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আর এই সম্পর্কে অনেক ধারণাও পাবেন। তো আমি বিভিন্ন ধরনের আম, সেই আমের প্রদর্শনী আমি দেখাবো। তার সাথে সাথে আমার সঙ্গে অতি অবশ্যই সুপ্রতিম দা থাকবেন এবং সুপ্রতিম দাই আছেন, যিনি সুপ্রতিম দা আমার সঙ্গে আছেন এবং সুপ্রতিম দাই এই যে বিভিন্ন ভ্যারাইটি, এই ভ্যারাইটি সম্পর্কে যতটা সংক্ষেপে বলা যায় উনি বলবেন। তো চলুন ভিডিওটা শুরুই করা যাক।
এইটা হচ্ছে মিয়াজাকি, জাপানে এটাকে মিয়াজাকি বলে পরিচিত। মিয়াজাকি ইউনিভার্সিটি রয়েছে মিয়াজাকি শহরে, তারা নামকরণ করেছে, বাট এটা ইউএসএ ফ্লোরিডাতে এরোইন নামেই পরিচিত। এটা হচ্ছে রেড আইভরি, থাইল্যান্ডের আম, অনেক বড় সাইজের কালারফুল ভ্যারাইটি হয় এটা। আচ্ছা, এটা পিঙ্গুয়েন, থাইল্যান্ডের ভ্যারাইটি পিঙ্গুয়েন বা তাইওয়ানের ভ্যারাইটি, বেসিক্যালি পিঙ্গুয়েন তাইওয়ানের ভ্যারাইটি, ওখান থেকে থাইল্যান্ডে এসছে। এটা হচ্ছে মহাচানক। মহাচানক আপনারা জানেন যে এটা থাইল্যান্ডের ভ্যারাইটি মহাচানক, বা অনেকে ব্যানানা ম্যাঙ্গো বলে থাকে।
এটা হচ্ছে জাম্বুরা বা ইউলো পালমার বলে অনেকে, এটাও থাইল্যান্ডের আম। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার আম, এটা হচ্ছে R2E2, এটা দারুণ মানে দেখতে আমটা। এটা হচ্ছে কেনসিংটন প্রাইড, প্রচুর ফলন হয় এবং খেতে ভালো আমটা, কেনসিংটন প্রাইড। এরপর এটা হচ্ছে জিনজিং, অরিজিনাল নাম, আপনারা দেখুন অনেক বড় সাইজের আম এবং কালারফুল আম। আর এটা আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের নাম ডকমাই সিমোয়াং নামে অনেক সময় পরিচিত, মানে বেসিক্যালি পরিচিত এটা। আচ্ছা, ওর পরে হচ্ছে এটা হচ্ছে গুইফেই, এটা হচ্ছে তাইওয়ানের আম। ওটা হচ্ছে ফ্রার্থিট, সেটাও থাইল্যান্ডের আম। ওটা হচ্ছে জিসি, তাইওয়ানের আম, প্রচুর মিষ্টি আম ওটা। মায়া ম্যাঙ্গো ইসরায়েলের ভ্যারাইটি, এটা হচ্ছে ইসরায়েলের বেস্ট ভ্যারাইটি বলা যায়। এটা পার্সিমন ম্যাঙ্গো, পার্সিমন ম্যাঙ্গো। এটা হচ্ছে জিন ওয়ান, জিন ওয়ান। এটা হচ্ছে কাঠ,
এটা জিংওয়াং, এটা হচ্ছে কাঁচাতে মিষ্টি, তাই না?
হ্যাঁ কাঁচা অবস্থায় এটা টক লাগে না, হালকা মিষ্টি লাগে।
মিষ্টি হয়,
এটা ক্যাট সাইগনও বলে, পাকলে তো খুব মিষ্টি এটা এবং প্রচুর ফলন হয়।
পাকলেও মিষ্টি,
এটা হচ্ছে কাটিমন বা চোকানন, এটা থাইল্যান্ডের আম, আর থাইল্যান্ড এবং ফিলিপিন্সের আম এটা। আচ্ছা, ক্যারাবাও, এটা জানেন ওয়ার্ল্ড সুইটেস্ট ম্যাঙ্গো, আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন ক্যারাবাও। এটা হচ্ছে নামডকমাই হ্যাসফোর, থাইল্যান্ডের আম। এটা হচ্ছে থ্রি টেস্ট আমাদের এখানে পরিচিত, কিন্তু এর অরিজিনাল নাম খিউ স্যামরড, খেও স্যামরড, খেও স্যামরড, এটা হচ্ছে থাইল্যান্ডের আম। এটা হচ্ছে ইউএন ম্যাঙ্গো, তাইওয়ানের আম, ইউএন ম্যাঙ্গো, এটা অনেক নামে এখানে পরিচিত আমাদের পশ্চিমবঙ্গে। এটা হচ্ছে king of Chakapat, Taiwan red, BN7, ড্যাং জাকরাপাড়, এরকম বিভিন্ন নামে এটা পরিচিত।
সাইজটাও বেশ বড়
এটা হচ্ছে নাম ডকমাই সিথং, নাম ডকমাইয়ের আরেকটা স্ট্রেন এটা। ওটা এটা তাইচুং ওয়ান, এটা তাইচুং ওয়ান। হচ্ছে হংলং বা হংসিয়াং রেড ড্রাগন, বছরে দুবার ফলে, রঙিন আম, মিষ্টি আম। তারপর হচ্ছে সেন্টালোন, মায়ানমারের আম, ওয়ার্ল্ড ফেমাস, খুবই ভালো জাতের আম ওটা সেন্টালন। এটা হচ্ছে হারভেস্ট মুন, এই হারভেস্ট মুন হচ্ছে স্পেশাল ম্যাঙ্গো একটা ফ্লোরিডা, ইউএসএ ফ্লোরিডার অনেক বড় সাইজের আম, কালারফুল এবং খুব মিষ্টি আম। অরেঞ্জ শরবত, এটা মানে ইউএসএ ফ্লোরিডার সেরা কটা আমের মধ্যে একটা পড়ে অরেঞ্জ শরবত, অরেঞ্জ ফ্লেভারের মিষ্টি আম, প্রচুর ফলন। কোকোনাট ক্রিম, এটাও ইউএসএ ফ্লোরিডার এক সেরা আমগুলোর মধ্যে একটা পড়ে, কোকোনাট ফ্লেভারের খুব মিষ্টি আম। এটা হচ্ছে সুইট টার্ট, এটাও ইউএসএ ফ্লোরিডার একটা ভালো আম। এটা হচ্ছে সুগার লোপ, প্রচুর মিষ্টি আম, TSS 26, চিনির মতো মিষ্টি আম, সাইজ ভালো এবং প্রচুর ফলন হয় এটা সুগার লোপ, এটাও ফ্লোরিডার আম।
এবং সাইজটাও বেশ বড়।
তারপর এটা হচ্ছে ফ্রুট পাঞ্চ, ফ্রুট পাঞ্চও ইউএসএ ফ্লোরিডার আম, ভালো ভালো দেখতে দারুণ আম এটা। কিট, এটা হচ্ছে যে সুপার কমার্শিয়াল ভ্যারাইটি বলা হয়, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এটা চাষ হয় এবং লেট ভ্যারাইটি। এরপর হচ্ছে কেন্ট, কেন্টু আমেরিকার ফ্লোরিডা আম, এটাও একটা কমার্শিয়াল ভ্যারাইটি। তারপরে এটাও একটা খুব ভালো কমার্শিয়াল ভ্যারাইটি সেন্সেশন। আপনারা জানেন পুসাতে যে আমাদের পুসাতে সায়েন্টিস্টরা যে সমস্ত নতুন নতুন জাত তৈরি করেন, বেশিরভাগ জাতেই তাদের সেন্সেশনের ক্রস হাইব্রিডে তৈরি। এটা হচ্ছে অস্টিন, এটাও ইউএসএ ফ্লোরিডার আম, প্রচুর মিষ্টি আম এটা। ওটা হচ্ছে টমি অ্যাটকিন্স, ওটাও ইউএসএ ফ্লোরিডার আম,
বেশ কালারফুল।
কালারফুল রং, সুন্দর আম। আচ্ছা, এইটা দারুণ একটা রঙিন আম, এটা হচ্ছে বাজ বা পাজ বলে, এটা হচ্ছে মিশরের আম, দারুণ মিষ্টি আম এবং দুর্ধর্ষ রঙিন আম। এটা হচ্ছে ইয়াসমিনা রোজ, এটা ইজিপ্টে চাষ হয় রীতিমতো কমার্শিয়াল ভ্যারাইটি এবং খুব মিষ্টি আম। এটা প্রেসিডেন্ট, এটা সাউথ আফ্রিকার আম বেসিক্যালি, তবে ইজিপ্টে এটা প্রচুর পরিমাণে চাষ হয়। প্রেসিডেন্ট প্রচুর ফলন, রঙিন আম, ভালো মিষ্টি স্বাদের আম। সুকেরি আবায়াত, সুকেরির অনেকগুলো স্ট্রেনের মধ্যে একটা স্ট্রেন, খুব বিখ্যাত আম, বিশ্ববিখ্যাত আম, প্রচুর এক্সপোর্ট করে ইজিপ্ট সারা বিশ্বে এটাকে। এটা হচ্ছে ক্যারি, ইউএসএ ফ্লোরিডার আম ক্যারি, এটাও খুব মিষ্টি স্বাদের, কড়া মিষ্টি স্বাদের আম এবং এটা বাটারের মতো, একেবারে রেশা নেই। এটা হচ্ছে ক্রিমসন প্রাইড বা ক্রিমসন ব্রাইড বলে ইজিপ্টে, মিশরের আম, ভালো মিষ্টি স্বাদের আম, রঙিন আম। এটা আমাদের আইসিআর এর হাইব্রিড 1078 ভ্যারাইটি। এটা হচ্ছে সিআইএসএইচ এর হাইব্রিড 949 ভ্যারাইটি। এটা হচ্ছে বিহার সাবরে, বিহার এগ্রিকালচার যে সেন্টার আছে তাদের ভ্যারাইটি প্রভাশঙ্কর। এটা হচ্ছে আমাদের দেশীয় ভ্যারাইটি লাট সুন্দর, কি সুন্দর দেখতে আম দেখুন, আমাদের দেশীয় ভ্যারাইটি লাট সুন্দরী। তারপর এটা তো আমাদের ভারতবর্ষের গর্ব, এই আমটা অরুণিকা, ভীষণ মিষ্টি স্বাদের আম, প্রচুর ফলন এবং দুর্ধর্ষ আম। এটা সেরা, বিশেষ সেরা জাতগুলোর মধ্যে এটাকে ধরা হয়। একই রকম অম্বিকা, অরুণিকা অম্বিকা একই শ্রেণীতে রাখা হয়, দুর্ধর্ষ জাত অম্বিকা, এটাও খুব ভালো কমার্শিয়াল ভ্যারাইটি, এক্সপোর্ট কোয়ালিটির আম অম্বিকা, প্রচুর ফলন। তারপরে এটা হচ্ছে পুষার একটা খুব ভালো ভ্যারাইটি পুষা সুরিয়া, ব্রাজিলের এলডনের সিডলিং থেকে তৈরি, সিড থেকে তৈরি এই ভ্যারাইটিটা পুষা সুরিয়া। এটা দেখিয়ে দিই পুষা অরুণিমা, এটা আম্রপালি আর সেন্সেশনের ক্রস হাইব্রিডে তৈরি পুষারি ভ্যারাইটি পুষা অরুণিমা। এটা হচ্ছে পুষা শ্রেষ্ঠা, পুষারি আরেকটা ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি, এটা লাল রং হয় পুরো আমটা। এটা হচ্ছে পুষা মনোহরি, এটা লাটসুন্দরী আর আম্রপালির ক্রস হাইব্রিডে তৈরি নতুন জাত পুষার। এইখানে আপনাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে কেশর, এটা জাম্বো কেশর, আর তার পাশেই আমরা রেখেছি গির কেশর। একটু এটা ছোট সাইজ হয়, এটা বড় সাইজ হয়, আর বিশেষ কিছু ডিফারেন্স নেই। তারপরে দেখাই এটা নীলম, এটা তামিলনাড়ু আম। এটা হচ্ছে রত্না, এটাও হচ্ছে ডাপলি মহারাষ্ট্রের রত্নাডা আলফানসোর ক্রস হাইব্রিডে তৈরি একটা আম। এটা সোনপরি, সোনপরি হচ্ছে বাইগানাপল্লী এবং আলফানসোর ক্রস হাইব্রিডে তৈরি একটা আম, ওটা হচ্ছে আলফানসো। এটা জর্দালু, বিহারের খুব ভালো জাতের আম জর্দালু,
এবং ট্যাগও পেয়েছি, জিআই ট্যাগ।
জিআই ট্যাগ পেয়েছে বিহারে। এটা হচ্ছে অর্ক উদয়, খুব ভালো ভ্যারাইটি, কমার্শিয়াল ভ্যারাইটি এবং ভারতবর্ষের সেরা জাতগুলোর মধ্যে একটা অর্ক উদয়। এটা অর্ক ভ্যারাইটি, অর্ক নীলকিরণ, এটা অর্ক পুনিত, এটা হচ্ছে, এটা তো দেখেছি কেশর।
কেশরটা
এটা হচ্ছে বাড়ি 13, বাংলাদেশের একটা আম বাড়ি 13। এটা বাড়ি 4, এটাও বাংলাদেশের আম বাড়ি 4। এটা জমাদার, এটা গুজরাটের ভীষণ ভালো একটা জাত জমাদার। এটা হচ্ছে মালগেস, এটা হচ্ছে গোয়ারাম মালগেস। এটা হচ্ছে লালমোহন 1, দুটো টাইপের লালমোহন আমাদের বাগানে আছে, তাই এটাকে লালমোহন আম আমরা নামকরণ করেছি। আর আরেকটাকে লালমোহন 2, সেটাও আমরা দেখাবো। তারপরে ওটা হচ্ছে হাপুস বা এটা রত্নাগিরি আলফানসো বলা হয়। এটা বনলক্ষ্মী, বনলক্ষ্মী হচ্ছে জমাদার আর বনরাজের ক্রস হাইব্রিডে তৈরি, খুব ভালো জাত, কমার্শিয়াল ভ্যারাইটি এটা বনলক্ষ্মী, রঙিন আম, রঙিন আম, প্রচুর মিষ্টি আম।
এবং কালারফুল।
এটা রয়্যাল স্পেশাল, এটা আচারের আম বেসিক্যালি। আচ্ছা, এটা হচ্ছে হ্যামিল্টন সুন্দরী, ওড়িশার আম, এটা খুব ভালো আর্লি ভ্যারাইটি। এটা হচ্ছে হ্যামলেট গোয়ার আম। আচ্ছা, এটা হচ্ছে ল্যাংড়া, এটা হচ্ছে মালদার ল্যাংড়া আম। এটা বেনারসের ল্যাংড়া আম। এটা হচ্ছে বিরা মুর্শিদাবাদের নবাবী ভ্যারাইটি, প্রচুর মিষ্টি, কড়া মিষ্টি স্বাদের আম। এটা আমাদের মানে বিশ্বের সেরা কটা স্বাদের যে শুধু স্বাদ যদি আমরা ধরি, মিষ্টতা, ফ্লেভার, স্বাদ যদি ধরি, বিশ্বের সেরা আমগুলোর মধ্যে টক্কর দেবে এই আমগুলো। বিরা, রানী পসন্দ, এও আমাদের নবাবী ভ্যারাইটি। ওটা হচ্ছে কোহিতুর, তুলোর মধ্যে রাখা আছে দেখছেন, ওইভাবেই রাখা হয় কোহিতুরকে, এবং বিশ্ববিখ্যাত আম কোহিতুর, সবাই চেনে এক নামে, তুলোর মধ্যে রাখা হয়েছে।
তুলোর মধ্যে রাখার কারণ,
তারপরে দেখুন ওটা কালাপাড়ি, ওটা তামিলনাড়ুর আম। তারপর এটা হচ্ছে চন্দন খোসা, আমাদের মুর্শিদাবাদের নবাবী ভ্যারাইটি, প্রচুর ভালো চন্দনের ফ্লেভার এবং ভালো মিষ্টি স্বাদের আম। এটা হচ্ছে বিমলি, বিমলি হচ্ছে মুর্শিদাবাদের নবাবী ভ্যারাইটি, প্রচুর মিষ্টি আম। একই রকম চম্পা, বিশেষ সেরা আমগুলোর মধ্যে একটা পরিগণিত হয়, এত ভালো ফ্লেভার, মিষ্টি মিষ্টি স্বাদের, কড়া মিষ্টি স্বাদের আম চম্পা। তারপর এটা হচ্ছে সুবর্ণরেখা বা স্বর্ণরেখা বলে অনেকে এটাকে। এটা হচ্ছে গোলাপ খাস, এটা হচ্ছে বেল খাস, বেলের ফ্লেভারের একটা আম। আনারস, এটাও মুর্শিদাবাদের নবাবী ভ্যারাইটি। কোহিনূর, লুপ্তপ্রায় প্রজাতি হতে চলেছে এটা মুর্শিদাবাদের, খুব বড় সাইজের দারুণ আম এটা।
এবং বড় বড় সাইজের।
এটা হচ্ছে সারেঙ্গা, ওটা মানে পাখির ঠোঁটের মতো একটা ঠোঁট দেখতে পাচ্ছেন, খুব সহজে চেনা যায় সারেঙ্গাকে। তারপরে ওটা হচ্ছে হুসেনিয়ারা। ও হুসেনিয়ারা আপনারা যদি গুগল সার্চ করেন যে most beautiful mango of the world, তাহলে আপনারা হুসেনিয়ারাকে দেখাবে আপনাদের। আরেক তারপরের আমটা হচ্ছে রুমানি। রুমানি প্রচুর মিষ্টি স্বাদের, কড়া মিষ্টি স্বাদের আম, আমাদের দেশীয় আম রুমানি। রুমানির পরে আমরা দেখাচ্ছি ওটা সাক্কারি গুটি, সাক্কারি গুটি তেলেঙ্গানার আম, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার আম। তারপর হচ্ছে মঞ্জিরা, মঞ্জিরা হচ্ছে সাঙ্গারেড্ডিতে যে ফ্রুট রিসার্চ স্টেশন আছে সেখানকার ভ্যারাইটি মঞ্জিরা। এটা বান্দারা নায়কের সিডলেস, উনি ছিলেন ফার্স্ট ফিমেল প্রাইম মিনিস্টার ওয়ার্ল্ডের, ওনার নামে এই আমটা আছে। খুব ভালো, এটা সিডলেস বলে কারণ এর আটি খুবই পাতলা। তারপর দেখাচ্ছি আনোয়ার রাটোল, এটাও বিশেষ সেরা জাতগুলোর মধ্যে একটা। আনোয়ার রাটোল খুব বিখ্যাত আম, দারুণ স্বাদের একটা আম। টম ইজেসি বা টিজেসি, এটা ওয়ার্ল্ডে এখন সেন্সেশন চলছে ভীষণ, মানে এটাকে নিয়ে অনেক প্রচার। দারুণ একটা আম, এটা চাষিদের জন্য একেবারে সুইটেবল।
এবং দুবার হয়,
বছরে দুবার ফলন, প্রচুর মিষ্টি এবং বছরে দুবার ফলন, বড় সাইজের আম এবং সেলফ লাইফ ভালো। এটা কমার্শিয়াল ভ্যারাইটি এবং এক্সপোর্ট কোয়ালিটির আম। শ্রীলঙ্কার আমগুলোই দেখাতে থাকবো এরপর। এটা হচ্ছে কেলানি সিলেকশান, বছরে দুবার ফলন হয়, এটাও শ্রীলঙ্কার, দারুণ স্বাদের আম এটা। এটা হচ্ছে ভেলাই কোলাম্বান, এটাও শ্রীলঙ্কার আম। এটা আতিমাদিরম, অন্ধ্রপ্রদেশের আম। মল্লিকা সবাই চেনেন, খুব ভালো আম। আম্রপালি দারুণ মিষ্টি স্বাদ, প্রচুর মিষ্টি আম, সবাই আমরা চিনি। এই দুটোই মল্লিকা এবং আম্রপালি পুষার ভ্যারাইটি, দুটোই ভালো আম। গিরা, এটা শ্রীলঙ্কার একটা মিষ্টি স্বাদের আম। রেড উইলার, এটা রঙিন আম এবং প্রচুর ফলন আর দারুণ মিষ্টি স্বাদের আম। এটা বেসিক্যালি মরিশাসের আম, সেখান থেকে শ্রীলঙ্কা এসেছিলো, শ্রীলঙ্কায় এখন এটা চাষ হয়। হাড়িভাঙা জানেন, বাংলাদেশের বিখ্যাত আম হাড়িভাঙা, বাংলাদেশের সেরা আম হাড়িভাঙা, দারুণ মিষ্টি স্বাদের আম। এটা হচ্ছে মায়ানমারের আম রাঙ্গুয়াই। এটা হচ্ছে ক্ষীরসাপাত, আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে দু জায়গাতেই পাওয়া যায় ক্ষীরসাপাত, জিআই ট্যাগ পাওয়া আম। এটা দশেরই জানেন সবাই, আমাদের দেশের বিখ্যাত আম দশেরই, খুব ভালো জাতের আম। এটা তোতাপুরি, কর্ণাটকের আম, কমার্শিয়াল ভ্যারাইটি। এটা হিমসাগর, আমাদের পশ্চিমবঙ্গের জিআই ট্যাগ পাওয়া খুব ভালো জাতের আম। এটা মহাদেব ভোগ। মহাদেব ভোগ হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার একটা সিডলিং থেকে এই আমটা হয়েছে। দুর্ধর্ষ আম। পরবর্তীতে এই আমটা কিন্তু মার্কেট দখল করবেই, কারণ এর টিএসএস 25-26 এবং প্রচুর বড় সাইজের আম, প্রচুর ফলন আমটার, মহাদেব ভোগ, খেতেও ভালো।
খেতেও ভালো।
এটা পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানায় এই আমটা হয়েছে সিডলিং থেকে, দুর্ধর্ষ আম এটা। আচ্ছা, মানে যেটা মেন মাদার গাছ ওখানেই রয়েছে কেশিয়াড়ি ব্লকে, পশ্চিম মেদিনীপুর জেলাতে। এটা হচ্ছে বৃন্দাবনী, এটা হচ্ছে মুর্শিদাবাদের আম এবং সরি নদিয়ার আম। বৃন্দাবনী হচ্ছে পশ্চিমবঙ্গের নদিয়ার বিখ্যাত আম বৃন্দাবনী। একটু আগেই বলছিলাম যে লালমোহন দু ধরনের আছে, এটা আমি সাউথ ইন্ডিয়া থেকে কালেক্ট করেছিলাম লালমোহন নামে। তো এটাও খুব ভালো মিষ্টি স্বাদের আম, রঙিন আম, প্রচুর ফলন। এটা বাগানাপল্লী। এটা হচ্ছে গৌরমতি, এটাও বাংলাদেশের জানান কড়া মিষ্টি স্বাদের আম, লেট ভ্যারাইটি। এটা হচ্ছে বোম্বে গ্রিন, উত্তরপ্রদেশের নাম, নাম বোম্বে হলেও উত্তরপ্রদেশের আম। এটা হচ্ছে গ্লেন ম্যাঙ্গো, এটা ইউএসএ ফ্লোরিডার বিখ্যাত আম, Glen mango, super commercial variety এবং দুর্ধর্ষ আম, এটা একেবারে সুপার আর্লি ভ্যারাইটি। এটা হংঝু, অনেকেই এখন এটা নিয়ে চর্চায় আছেন। হংঝু খুব বড় সাইজের আম হয়, প্রায় 1.5 কেজি সাইজ হয়, পাকার আগে আগে এটা দুর্ধর্ষ রঙিন আম, বছরে দুবার ফলন হয়। এটা হচ্ছে ভবানী, এটা পশ্চিমবঙ্গের, এটা আমাদের মুর্শিদাবাদের আম এবং এটা একটা নবাবী ভ্যারাইটি, খুব মিষ্টি স্বাদের আম। এটা বনলক্ষ্মী, বনলক্ষ্মী তো আগে দেখিয়েছি। এটা হচ্ছে মহাতির বা ব্রুনাই কিং, খুব বড় সাইজের আম হয়, খুব বড় সাইজের আম, প্রায় 1 কেজি 250 গ্রাম ওজন আছে, কিন্তু আমি 4 কেজি পর্যন্ত ব্রুনাই কিংয়ের আম ঝুলতে দেখেছি। এটা 4 কেজি নাম, যদিও 1.5 কেজি মতো সাইজ হবে। নাম 4 কেজি, কিন্তু 2 কেজির বেশি আমি কোনো দিন দেখিনি। তবে খেতে একেবারেই ভালো নয় আমটা। এটা হচ্ছে ফজলি, ফজলি হচ্ছে মুর্শিদাবাদের ভ্যারাইটি, জানেন। এটা মালয়েশিয়ার আম, কিন্তু বাংলাদেশে এটা বাড়ি অ্যাগ্রো নামে পরিচিত। বছরে আমরা দুবার হতে দেখি এই আমটা। মালয়েশিয়াতে এই আমটার নাম হচ্ছে লুবনা। এই পর্যন্ত।
এটা দেখছেন এখন যে আম্রকুঞ্জ নার্সারির যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল বা আম প্রদর্শনী মেলা, তো বিভিন্ন ধরনের আম এখানে রাখা হয়েছে। দাদা, এখানে কতগুলো ভ্যারাইটি আছে?
এখানে প্রায় 140টা মতো ভ্যারাইটি আজকে আমরা প্রদর্শন করেছি।
আর এই বছর প্রথম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক দর্শক বন্ধুরা এসছেন বাইরে থেকে এবং দেখতে, কেমন দেখছেন?
দারুণ, এটা এক অনন্য এক অভিনব উদ্যোগ। আমরা এখানে সামিল হতে পেরে খুব গর্বিত এবং খুব ভালো লাগছে। দাঁতনের মতো এখানে একটা প্রাচীন ইতিহাসে রয়েছে, এখানে মোগলমারি আছে, এখানে শরশঙ্কা রয়েছে। এর সাংস্কৃতিক ইতিহাসে এই আম্র উৎসবের এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল এটা যেন এক অনন্য সংযোজন সেই সাংস্কৃতিক ইতিহাসে। হ্যাঁ, পশ্চিম
এবং এটা পশ্চিম মেদিনীপুরের প্রথম ম্যাঙ্গো ফেস্টিভ্যাল,
মেদিনীপুরের প্রথম ম্যাঙ্গো ফেস্টিভ্যাল কোথাও হয় না বললেই চলে। তো এখানে এসে আমি দেখলাম যে দাঁতন থানার এই বামনপুকুরে আম্রকুঞ্জ নার্সারির এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল এক অনন্য এক অভিনব উদ্যোগ। এটা এবছর সূচনা বোধহয় হলো, আমি শুনলাম। হ্যাঁ, প্রত্যেক বছর হোক এটা আমরা চাই এবং এগিয়ে যাক, আরও ভালো করে হোক। এত সারা ভারতবর্ষের বিভিন্ন, আমি শুনলাম যেটা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের একদম প্রত্যন্ত অঞ্চলের এত ভ্যারাইটির কালেকশান আমি এখানে দেখলাম যে আমি আপ্লুত।
শুধু ভারতবর্ষে নয়, বিদেশে বিভিন্ন দেশের আম আছে।
হ্যাঁ, এবং বিদেশি বিভিন্ন ভ্যারাইটিরও এখানে কালেকশান দেখলাম। হ্যাঁ, তো এত প্রজাতির আম এখানে রয়েছে, এবং তার চাক্ষুষ দেখলাম যে তার সাইজ, তার কালার, হ্যাঁ, এবং আমি টেস্টও করলাম। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটির আম টেস্ট করলাম, হ্যাঁ, তাতে খুবই সুন্দর বিভিন্ন ধরনের ফ্লেভার পেলাম। হ্যাঁ, যাতে খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। এটা আরও এগিয়ে যাক, হ্যাঁ, আরও ভালো হোক।
যাই হোক, আপনাদের সহযোগিতায় অবশ্যই আরও এগিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরেক দাদাকে পেয়ে গেলাম। তো দাদা, কেমন লাগছে এই ম্যাঙ্গো ফেস্টিভ্যাল?
আমরা দেখে সবাই খুব খুশি যে এখানে এরকম একটা ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হচ্ছে। পশ্চিম মেদিনীপুরে কোথাও এরকম দেখতে পাওয়া যায় না, ঠিক আছে? যেরকম আমাদের দেশের আম আছে, বাইরের বিদেশের প্রত্যেক দেশের আম এখানে দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে?
তো কতগুলো ভ্যারাইটির আম স্বাদ নিলেন আপনি?
এখানে প্রায় আমি দেখলাম এখানে প্রায় 140-50 রকমের আইটেম আছে, ভ্যারাইটি আছে, ঠিক আছে?
ভ্যারাইটি আছে। হুম।
আমি কিছু আম খেয়ে দেখলাম, প্রচুর টেস্ট এবং অন্যান্য স্বাদ, ঠিক আছে?
আচ্ছা, মানে একটার সঙ্গে যে আরেকটা পার্থক্য।
হ্যাঁ, সব কিছু পার্থক্য আছে।
আমি সুরেশ, দুটো আম পরপর কাটবো, একটা মানে দুটো আমের মধ্যে কোনটা বেটার সেটা বলতে হবে, কোনটা বেটার মানে কোনটা কাকে পছন্দ করছেন। একটা আম হচ্ছে অরুণিকা আর একটা হচ্ছে সারেঙ্গা। সারেঙ্গা আর অরুণিকা এই দুটো আমার খুব ফেভারিট আম। আমি কোনোটাকেই এগিয়ে পিছিয়ে রাখতে পারি না, এতই ভালো, দুটো ভালো জাত, আমাদের দেশীয় জাত দুটোই। তো এই দুটো আমকে আমরা টেস্ট করব, এইটাকে বলতে হবে কোনটা কার বেটার লাগছে।
এবং একটা হচ্ছে নবাবী আর একটা হচ্ছে আমাদের CISH লখনৌর হাইব্রিড ভ্যারাইটি
CISH এর নতুন হাইব্রিড ভ্যারাইটি,
এটা অরুণিকা খাচ্ছি,
এটা অরুণিকা।
অরুণিকা,
খুব কালারফুল আম,
দুর্ধর্ষ কালার।
দুর্ধর্ষ কালার,
লালটু লালটু
খুব মিষ্টি আম, খুবই জুইসি আম এবং পাল্পটা মিলিয়ে গেল, মুখের মধ্যে মিলিয়ে গেল। আর ফ্লেভার দুর্দান্ত ফ্লেভার।
ওনাকে একবার জিজ্ঞেস করুন।
দারুণ মিষ্টি, ভালো ফ্লেভার দারুণ আছে, স্বাদ ভালো,
কেমন লাগলো এই আমটা খেয়ে? স্বাদ কেমন? মিষ্টতা?
না মিষ্টি ভালো।
আচ্ছা, এরপরে আর একটা আম আমরা কাটছি, কোনটা বেটার সেটা বলতে হবে।
মিষ্টতাও ভালো। এটা হচ্ছে সারেঙ্গা,
এটা হচ্ছে সারেঙ্গা নবাবী ভ্যারাইটি।
নবাবী ভ্যারাইটি এবং সারেঙ্গা আম।
কেমন লাগছে খেতে?
এটা আমার তো মনে হচ্ছে অরুণিকাটা একটু বেটার মনে হলো, একটু বেটার মনে হলো অরুণিকা।
আচ্ছা
তবে সারেঙ্গাও খুব সুন্দর। কম্পারেটিভলি আমি বললাম যে অরুণিকাটা একটু ভালো লাগলো সারেঙ্গার থেকে।
আচ্ছা, আপনার কেমন লাগলো?
মোটামুটি ভালো।
ভালো।
হ্যাঁ।
তাহলে এই যে সারেঙ্গা এবং অরুণিকা, এই দুটোর মধ্যে কাকে আগিয়ে রাখবেন?
অরুণিকাকে আগে রাখবো,
অরুণিকাকে আগিয়ে রাখবেন। কি জন্য আগিয়ে রাখবেন?
ওটা খেতে ভালো।
খেতে ভালো, স্বাদ ভালো, তাই তো?
হ্যাঁ।
স্বাদ ভালো এবং
প্রায় কাছাকাছি,
হ্যাঁ, প্রায়।
হ্যাঁ কাছাকাছি, প্রায় কাছাকাছি
কিন্তু দুটোকে যদি তুলনা করা যায়
হুম।
তুলনা করা যায়।
হয়তো অরুণিকাটা একটু এগিয়ে থাকছে ওনাদের মধ্যে, কিন্তু আমি তো মানে কোনোটাকে এগিয়ে রাখতে পারি না,
হ্যাঁ
একইভাবে আমিও খেয়েছি এবং দুটো প্রায় কাছাকাছি রাখবো, কাছাকাছি রাখবো।
এতটাই ভালো দুটো আম, দুটো ভীষণ ভালো, কাছাকাছি, মানে দুটো দুরকমই ঠিকই, এটা পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে।
হ্যাঁ, দুটো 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 দুরকম।
অনেকে অরুণিকাকে এগিয়ে রাখেন, অনেকে সারেঙ্গাকে এগিয়ে রাখেন, এতটাই ভালো জাতের আম দুটো।
তো যাই হোক, সুপ্রতিম দা আমাদের সঙ্গে রয়েছেন এবং বিভিন্ন আমগুলো তিনি দেখালেন, কোন দেশের আম সেই সম্পর্কে কিছু ধারণা অল্প স্বল্প দিলেন, কারণ একটা ভিডিওতে এত লম্বা হয়ে যাবে সেই জন্য মানুষের আগ্রহ হারিয়ে ফেলবে বলে আমরা যতটা সম্ভব ছোট করেছি। দাদা এখন একটা আম কেটে আমাদেরকে খাওয়াবেন এবং দর্শক বন্ধুরা যারা এসছেন তারাও স্বাদ নেবেন।
হ্যাঁ, এটা হচ্ছে বিহারের সেই জিআই ট্যাগ পাওয়া আম জর্দালু। দেখুন এখানে অনেক ভালো ভালো আম আছে, কিন্তু সব আম তো এই সময় পাকেনি, যেগুলো আর্লি ভ্যারাইটি আম সেগুলোই পেকেছে। তো আমি জর্দালু আমটাই প্রথমে কাটছি।
কেমন লাগছে?
দারুণ, খুব মিষ্টি আম, খুব জুসি, খুবই ডেলিশিয়াস ফ্রুট। হ্যাঁ, এই ভ্যারাইটি দুর্দান্ত ভ্যারাইটি,
এবং এটা বিহারের ভ্যারাইটি।
এর ভ্যারাইটি দারুণ দারুণ। এটা খুব সুন্দর, খুব ভালো ফ্লেভার, দুর্দান্ত ফ্লেভার এবং তার সঙ্গে মিষ্টতাও রয়েছে।
হ্যাঁ, একটা দেশি আম আমরা টেস্ট করালাম। এইবারে আমরা এটা একটা বিদেশি আম, গ্লেন ম্যাঙ্গো। বিদেশি আম হলেও আমাদের এখানেই মানে এই পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনেই কিন্তু এটা ফলেছে। হ্যাঁ, গ্লেন ম্যাঙ্গো, এবং প্রচুর পরিমাণ ফলেছে। এই গ্লেন ম্যাঙ্গো আমরা এখন টেস্ট করব।
যাই হোক, দাদাকে আম কাটতে কাটতে আমি দু একটা কথা জিজ্ঞেস করি যে এই বছর প্রথম উদ্যোগ, তাই তো দাদা?
এই বছর প্রথম উদ্যোগ এবং হঠাৎ করেই উদ্যোগটা নেওয়া, আর জানতে পারেননি, আমরা অ্যাডভার্টাইজও সেইভাবে করিনি, কারণ খুব কম সময়ের মধ্যে অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে।
তাই বহু মানুষ জানতে পারেননি।
ছোট্ট করে আমরা করেছি প্রথম বছর এটা। পরের বছর থেকে আমরা কথা দিচ্ছি যে অনেক বড় করে করব। শুধু আম্রকুঞ্জ নার্সারি নয়, আমরা সবাইকে ইনভাইট করব, যারা যারা এখানে তাদের স্টল দিতে চান তাদের জন্য আমরা জায়গা করে দেব এবং আপনারা এসে কিন্তু স্টল দেবেন, আপনারা আপনাদের আম নিয়ে আসবেন, যতগুলো ভ্যারাইটি খুশি আপনারা নিয়ে আসতে পারেন, যাতে আমরা এই উৎসবটাকে আরও বাড়াতে পারি। এখানে আমের প্রতি মানুষের যে ভালোবাসা তো রয়েছে, কারণ আম আমাদের জাতীয় ফল, কিন্তু আম সম্বন্ধে যে সচেতনতা বা আম কত ধরনের আম হয়, কোন আম কী ধরনের, এটা যাতে এই সচেতনতা যাতে নতুন প্রজন্মের মধ্যে বাড়ে, বা যারা বয়স্ক মানুষ রয়েছেন বা মধ্যবয়স্ক রয়েছেন তারাও যাতে জানতে পারেন, তো সেই কারণেই উদ্যোগ নেওয়া এবং যাতে অনেক পার্টিসিপেন্ট আসেন, আমরা এটা আশা করব। আগামী বছর আমরা অনেক আগে থেকে অ্যাডভার্টাইজমেন্ট করতে শুরু করব এবং আমরা তো এবছর 140টা আমাদের বাগানের আম নিয়ে এসেছি, প্রদর্শন করেছি, কিন্তু আগামী বছর আশা করছি আমাদের বাগানে আরও বেশি জাত হবে, কারণ আমাদের আম্রকুঞ্জ নার্সারিতে প্রায় বাগানে প্রায় 600-রও বেশি জাত অ্যাভেলেবল রয়েছে। গাছ যত বড় হচ্ছে ধীরে ধীরে আম বা সংখ্যা বাড়ছে। সামনের বছর আশা করি আমরা আরও বেশি আম দেখাতে পারবো। সঙ্গে যারা যে বন্ধুরা আসবেন তারাও সেই সঙ্গে যোগ দেবেন। তো আশা করছি সামনের বছর অনেক বেশি আম মানুষ এখানে দেখতে পাবেন এবং অবশ্যই আম আমরা খাওয়াবো। লিমিটেড আম তো এই সময়টায় পাকে কম পেকেছে, বাট আমরা যতটা সম্ভব খাওয়ানোর চেষ্টা করব। আম স্বাদ গ্রহণ আপনারা করতে পারবেন, তবে দেখতে পারবেন অবশ্যই, দেখে আনন্দ লাগবে অবশ্যই।
যাই হোক, এখানে আর একটা কথা জিজ্ঞেস করে নিই, যেহেতু পরের বছর একটু বড় করে পরিকল্পনা আছে করার, তো এটা যদি আনুমানিক সময় জানাতে পারেন।
আমরা চেষ্টা করছি জুন মাসের যাতে প্রথম সপ্তাহে, মেয়ের শেষ সপ্তাহ বা জুন মাসের প্রথম সপ্তাহে যাতে করে দেওয়া যায় এটা, তাহলে সুবিধা হয়। আমরা সেরকম আগে থেকে আমরা ডেটটা জানাবো। আচ্ছা, এইটা তো ইউএসএ ফ্লোরিডার ভ্যারাইটি, টেস্ট করলেন গ্লেন ম্যাঙ্গো, এটা
গ্লেন ম্যাঙ্গো।
এটা খুব সুন্দর, খুব মিষ্টি আম।
সম্বন্ধে
এটাও দেখলাম খুব মিষ্টি এবং মুখের মধ্যে দেওয়ার খাওয়ার সঙ্গে সঙ্গে তার পাল্পটা একটা মিলিয়ে গেল।
মিলিয়ে গেল।
হ্যাঁ, পাল্পটা মিলিয়ে গেল এবং খুব মিষ্টি, খুবই জুইসি। এর মিষ্টতা অনেক বেশি রয়েছে। খুব সুন্দর পাল্পটা মিলিয়ে গেল। হ্যাঁ, এবং খুব ভালো ফ্লেভার পেলাম আমটাতে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
মানে 140টা আম হয়তো মাত্র প্রদর্শন হয়েছে। আমরা যদি দেখি অনেক ম্যাঙ্গো ফেস্টিভ্যালে 1500 2000 আমের প্রদর্শন হয়, কিন্তু এই ধরনের মানে ভ্যারাইটি, মানে যে বিভিন্ন দেশি বিদেশি সব রকমের ভ্যারাইটি এবং চুজ করে নেওয়া ভালো ভালো ভ্যারাইটি বেশিরভাগই, হ্যাঁ, সেই ভ্যারাইটিগুলোই আমরা প্রদর্শন করেছি। আপনারা সেটা আশা করি বুঝতে পারছেন।